ফাইনালি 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 কিন্তু এলিয়েন এই যে ড্রামা এর পার্ট টু কিন্তু চলে এসছে। হ্যাঁ বন্ধুরা, এর পার্ট টু কিন্তু শীঘ্রই চলে আসে পল্লীগ্রাম টিভিতে। তো আমরা অনেকেই আশা করে আছি যে পার্ট টুগুলো না পল্লীগ্রাম টিভি ওনারা খুব তাড়াতাড়ি বের করে না, কিন্তু তার বিষয়ে কিছু তথ্য জানানোর জন্যে আমি তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিও শুরুতে দেখানো হচ্ছে যে এই যে টনি এখানে সালমার কাছে সামনে দাঁড়িয়ে সালমার দিকে তাকিয়ে আছে। তো এখানে সালমা হচ্ছে একটা মুদিখানার ছোটোখাটো দোকান চালায়, আর টনি এখানে হচ্ছে মানে তাকিয়েছিল সালমার দিকে যে সালমা কি করছে। তো সালমা তখন বিরক্ত হয়ে কি বলে, কি নেবে জিজ্ঞাসা করো। তো টনি সেখানে হচ্ছে খাবার দাবার নিয়ে তো সেই দিনকার মতন সেখান দিয়ে চলে যায়। তারপরে প্রায় সালমা কোচিং যাওয়ার পথে বা স্কুল যাওয়ার পথে টনি এসে দাঁড়িয়ে থাকে সালমাকে দেখার জন্যে। একদিন সালমা জিজ্ঞাসা করেই ফেললো যে তুমি কে, তুমি কোথা থেকে এসো, তোমার নাম কি, তুমি কি চাও? মানে আর কি টনিকে চেন না। টনি হচ্ছে সম্পূর্ণ একটা আলাদা মানুষ, কেউ দেখেনি এই গ্রামে তাকে প্রথম। তো তারপরে হচ্ছে এই সালমা টনিকে সব জিজ্ঞাসা করলো। এখানে সালমা বলল যে তুমি কি আমাকে বলো তোমার পরিচয় কি? তা এখানে টনি তারপরে তার পরিচয় বলতে লাগলো যে আসল ঘটনাটা কি হয়েছিল। টনি বলল আমি হলাম অ্যালবেস্টার। তো অ্যালবেস্টারটা কে সেটা তোমরা আগে মানে শুনতে থাকো গল্পটা, তারপরে জানতে পারবে যে এই অ্যালবেস্টারটা কে। তো এখানে হচ্ছে জঙ্গলে দুটো মানুষকে দেখানো হলো যে একটা মানুষ খুব ভয়তে দৌড়ে আসলো, বললো আমি ওখানে একটা অন্যরকম মানুষ দেখলাম। তো যে মানুষটাকে সাইড করে আনলো সেই হচ্ছে আসল এলিয়েন। তারপরে তাকে ধরে নিয়ে গেল। আর এইদিকে দেখানো হচ্ছে এই যে এই মোটা করে কিউট করে ছেলেটি হচ্ছে অ্যালবেস্টার। তো এই ছেলেটি হচ্ছে এখন গোসল করছে, কারণ সে সালমার দোকানে খাবার কিনতে যাবে। হ্যাঁ, তার মায়ের কাছ থেকে সে কাজ করাতে তার মা তাকে পাঁচ টাকা দিয়েছে, আর সেই টাকা নিয়ে সে সালমার দোকানে খাবার কিনতে যাবে। ওই জন্যে স্নান টান সেরে সে ফিটফাট হয়ে যাচ্ছে, কারণ সালমাকে লাইন মারতে হবে। হ্যাঁ বন্ধুরা, এইটুকু বাচ্চা সালমাকে ভালোবাসে। তো তারপরে সেখান থেকে সালমার কাছ দিয়ে খাবার টাবার কিনে নিয়ে সে চলে গেল এখান থেকে। এখান দিয়ে মানে নিল হচ্ছে দু টাকার খাবার, পাঁচ টাকার খাবার, এমনভাবে টুকিটাকি খাবার নিয়ে সে চলে গেল খেতে খেতে। তো এখানে সালমা বললো আর তুই কিছু নিবি? তো এখানে ওদের দুজনের কথোপকথন থেকে শোনা গেল যে অ্যালবেস্টার খুবই ভালোবাসে সালমাকে, আর সালমা তো এখানে বড় আর ও তো ওখানে ছোট। তারপর এখানে এই যে দুই বন্ধু মিলে গল্প করছিল যে আর মানে এই ছেলেটার সাথে অ্যালবেস্টার বলছে যে সালমা মনে হয় তোকে ভালোবাসে। তো সেটাই ভালোবাসা প্রমাণ দিতে অ্যালবেস্টার এখানে ফিটফাট হয়ে সুন্দর জামা পরে সালমাকে প্রপোজ করতে এসে, ভাবতে পারছো এই বয়সে প্রপোজ করতে আসলো। তো সেই দোকানে সালমা তখন ছিল না, তখন ও কোচিংয়ে গিয়েছিল। তো তার ভাই বললো সালমা এখন নেই। তো তারপরে সালমার আসার পথে এখানেই অ্যালবেস্টার তাকে প্রপোজ করলো। তো সালমা বললো, তুমি তো এখন বাচ্চা, তুমি বড় হয়ে নাও, তারপরে আমি তোমাকে হ্যাঁ বলবো, আমি তোমাকে বিয়ে করব। তো সেই হিসেবে চলে গেল সালমা না করাতে। ও কান্না করছে, বাচ্চাটা খুবই কষ্ট পেল, বললো আমি তোমাকে খুব ভালোবাসি। তো সালমা এখানে সচরাচর অবাক হয়ে গেছে। তো সেখান থেকে সবাই চলে গেল। তারপরে অ্যালবেস্টার এখান থেকে সেই এলিয়েনের ফেলে রাখা একটা ঘড়ি পেল, আর সেই ঘড়িটা না যেই ক্লিক করলো সেই অ্যালবেস্টার বড় হয়ে গেল। হ্যাঁ, বড় হয়ে আমাদের সুন্দর টনি দেখতে হয়েছে, কারণ ছোট থেকে বড় হয়ে গেছে ওই ঘড়ির মাধ্যমে। তো এই সব কিছু বলছিল সালমাকে যে কিভাবে কে ও। তো এখানে সালমাও বিশ্বাস করে নিল যে হ্যাঁ সত্যি হতেই পারে। তারপরে এখানে দেখানো হলো যে এই যে এলিয়েনের সেই স্পেসশিপটা চলে এসেছে। এখানে সালমারা পালিয়ে যাচ্ছিল এর থেকে দূরে যাওয়ার জন্যে, তো কিচ্ছুই হয়নি, কোনো লাভ হয়নি। তারপরে এখানে ঠিকই সালমা আর টনিকে হচ্ছে এলিয়েনটা ধরে নিয়েছে। এই যে দেখানো হচ্ছে সালমা আর টনি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গিয়েছে। এবার এবার আসবে সেই এলিয়েনের স্পেসশিপগুলো নিয়ে আসবে। এবার এলিয়েনটা নামবে, নেমে তার ঘড়িটা টনির কাছ দিয়ে চেয়ে নেবে। তো ঘড়িটা চাওয়ার পর কিন্তু টনি এখানে স্বাভাবিকভাবে আবার নিজের আসল রূপে মানে ছোটোবেলায় চলে আসে। তো এই যে দেখানো হচ্ছে ঘড়িটা নিয়ে নিচ্ছে, ঘড়িটা নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে টনি আবার কিন্তু ছোট অ্যালবেস্টার হয়ে গেছে। তো কাহিনীটা এখানেই শেষ হয়ে গেল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর এখানে হচ্ছে যে সেকেন্ড পার্টের কথা হলো, তো সেই পার্টটি আশা করি খুব তাড়াতাড়ি আসবে পল্লীগ্রাম টিভিতে। এখন কিন্তু সেকেন্ড পার্টের কোনো কিছু হদিশ পাওয়া যায়নি। এখানে অনেক রকম, যেমন এই মাস্টার মাইন্ড পার্ট থ্রি, ওইটাও এখনও আসলো না। তো জানি না ওদের কি বক্তব্য, কিন্তু আশা করি খুব তাড়াতাড়ি আসবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব। এখানে এই চ্যানেলে শফিকের তুলনা, যারা যারা অনেকে শফিকের ভাইরাল ভিডিও দেখোনি সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর চ্যানেলে কিন্তু ভিডিও পেয়ে যাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.